আমার হোয়াইট জাপানিজ ব্যান্থামের বাচ্চা একটা বাবা হাতে নিছে, দেখেন কত সুন্দর কোয়ালিটি আসছে। শৌখিন মুরগির নিচে ডিম দিয়া ফুটাবো, কিন্তু আমরা প্রথমবারে ব্যর্থ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা ক্যারট নিয়ে চলে আসছে আমাদের ব্যালকনির মধ্যে। ব্যালকনির মধ্যে আসার পিছনে কারণ হচ্ছে আমাদের এখানে হোয়াইট জাপানিজ ব্যান্থাম মানে আমার পরি বাচ্চাগুলো আছে এখানে, আর আমাদের কিছু হাঁসের বাচ্চাও আছে। এগুলোর এখানে রাখার পিছনে কারণটা কি একটু পরে বলতেছি। দেখেন আমার হোয়াইট জাপানিজ ব্যান্থামের বাচ্চা একটা বাবা হাতে নিছে, দেখেন কত সুন্দর কোয়ালিটি আসছে, একবার খুবই ভালো একটা কোয়ালিটি আসছে। বাবা আস্তে আস্তে করে মুরগির বাচ্চাগুলারে ক্যারটের মধ্যে ঢুকানো শুরু করছে। আর এই মুরগির বাচ্চা এবং হাঁসের বাচ্চাগুলোর এখানে রাখার পিছনে একমাত্র কারণ হচ্ছে আমাদের এদিকে দিনের বেলা প্রচুর পরিমাণে গরম পড়ে, এমনকি রাত্রেবেলা, শেষ রাত্রের কথা বলতেছি, প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে। এই ঠান্ডার গরমের কারণে আমার হাঁস মুরগিগুলো একটু অসুস্থ হয়ে যায়, তাই এদেরকে দিনের বেলা ব্যালকনির মধ্যে রাখি দিই, আর বিকাল হলে এদেরকে ঘরে আনি লাইটের নিচে রাখি দিই। আর দেখেন এখান দিয়ে আমাদের পরি বাচ্চা একটা পায়ের মধ্যে সমস্যা আছে, যদি এটা জন্মগতভাবে হয়েছে, জন্মের পর থেকে আমরা এরে ফালাই দিই নাই, এখন পর্যন্ত রাখতেছি। খাবার দাবার সুন্দর মতো খাইতে পারে, শুধু হাঁটতে যাইলে সমস্যাটা হয়। তারপরও দেখি বড় হইতে হইতে ঠিক হয় কিনা। এরপর বাবা একটা কার্টুন শেল থেকে নামাইতেছে, আর এই কার্টুনটা নামানোর পিছনে কারণ হচ্ছে আমাদের কিছু মেহমান চলে যাবে অন্য আরেক জায়গায়। আমরা কিছু মেহমানরা আজকে বিদায় দিয়ে দিব। বাবা মেহমানদেরকে বিদায় দেওয়ার জন্য উপযুক্ত করে নিচে কার্টুনটারে। এরপর বাবা চলে আসছে তিনতলার মধ্যে। আসার পর আমাদের দেশি কিছু মুরগি আছে, ওই মুরগিগুলার আস্তে আস্তে করে কার্টুনের মধ্যে ঢুকাইতেছে। এই মুরগির বাচ্চাগুলারে কিন্তু আজকে আমরা বিদায় দিয়ে দিব। তারপর বাবা বাচ্চাগুলা নিয়ে নিচতলা চলে আসছে। আসার পর চলে আসছে আমাদের মুরগির সেটআপের মধ্যে। আমাদের শৌখিন মুরগিগুলা তো ডিম নিয়ে বসে রয়েছে, তাদের কি অবস্থাটা দেখার জন্য আমরা পরীক্ষামূলকভাবে শৌখিন মুরগির নিচে অনেকগুলা ডিম দিছি। আমরা চাইতেছি শৌখিন মুরগির নিচে ডিম দিয়া ফুটাবো, কিন্তু আমরা প্রথমবারে মানে আমরা যাত্রাতে ব্যর্থ। দেখেন একটা ডিম থেকে বাচ্চা ফুটে বাইরে হয়েছে, কিন্তু মারাও গেছে। সম্ভবত এই মুরগির পায়ের নিচে পড়ে মারা গেছে। আর ওইখান দিয়ে দেখেন বাবা আরেকটা বাচ্চা বাইর করছে, ওই বাচ্চাটাও কিন্তু খুবই দুর্বল। এই মুরগিটা সম্ভবত ইনকিউবেট ঠিক মতো করতে পারে না, যেহেতু মুরগিগুলা প্রথম এমনকি শৌখিন মুরগি এমন হওয়ার কথাই। তারপর আমাদের আফসোস নাই, কারণ সর্বপ্রথমবারে সে কিন্তু একটা বাচ্চা হলে অন্তত ফুটাইতে পারছে। তারপর বাবা চিন্তা করলে এই ডিমগুলা এবং বাচ্চাগুলা এই মুরগির নিচে রাখা উচিত হইব না, আমরা এই ডিমগুলা নিয়ে অন্য মুরগির নিচে দিয়া দিব, আর বাচ্চাটা নিয়ে ইনকিউবেটরের মধ্যে দিয়া দিতে হইব। লাইটের নিচে দিয়ে বাবা চেক করছে কতগুলা ডিম ভালো কতগুলা খারাপ। সবগুলা চেক করার পর বাবা ভালো ডিমগুলা নিয়ে এবং বাচ্চাটা নিয়ে চলে আসছে ইনকিউবেটর রুমে। ইনকিউবেটর রুমে আসি হ্যাচারের মধ্যে দিয়ে দিছে। হ্যাচারের মধ্যে কিন্তু আমাদের কিছু হাঁসের বাচ্চা আছে, দেখেন গুলো গুলো দেখা যাইতেছে। আশা করি এই মুরগির বাচ্চাটা এখানে 24 ঘন্টা থাকার পরে সুস্থ হয়ে যাবে। তারপর বাকি যে ডিমগুলা ছিল ওই ডিমগুলা নিয়ে চলে আসছে অন্য আরেকটা রুমে। অন্য আরেকটা রুমের মধ্যে আমরা কিছু ব্রাহ্মা মুরগির ডিম একটা দেশি মুরগির নিচে বসাইছি। ওইখানে বাবা চলে আসছে ওই ডিমগুলা ক্যান্ডেলিং করতে। ডিমগুলা ক্যান্ডেলিং করার পর দেখতেছে যে মাশাল্লাহ ওইখানে মাত্র দুইটা ডিম নষ্ট হয়েছে, আর বাকি সবগুলা ডিম ভালো। তারপরে ওই শৌখিন মুরগির নিচ থেকে যে মুরগির ডিমগুলো আনছে ওগুলা কিন্তু এই মুরগির নিচে দিয়ে দিছে। আশা করি দেশি মুরগিটা ভালো করে ডিমগুলো ইনকিউবেট করতে পারবো, এমনকি বাচ্চা ফুটে বাইরে। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে সবগুলা ডিম থেকে বাচ্চা ফুটে বাইরে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।